সজনে ডাটা, সজনে ফুল এবং সজনে পাতার যেসব উপকারিতা আছে সেগুলি হলো, প্রথমে বলি সজনে ডাঁটার উপকারিতা। শ্বাসকষ্ট রোগটি দ্রুত সারে, অ্যালার্জি প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কিডনি ও লিভার সুরক্ষিত রাখে, শরীরের বাড়তি ওজন কমাতে সাহায্য করে। সজনে ফুলের উপকারিতা। সজনে ফুল বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। এতে vitamin A, B one, B two, B three এবং সি আছে। এছাড়া ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন প্রচুর পরিমাণে রয়েছে। সজনে ফুল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং বসন্ত রোগ প্রতিরোধে চিকিৎসকরা এটি খেতে বলেন। ঠান্ডা লাগার কারণে বুকে ও গলায় ইনফেকশন হলে সজনে ফুলের খুব উপকার পাওয়া যায়। সজনে পাতার উপকারিতা। ভিটামিন এ, সি এবং ই, ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমৃদ্ধ। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ত্বক উজ্জ্বল করে, ব্রণ কমায় এবং বার্ধক্য ধীর করে। ক্যালসিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ হওয়ায় হাড় এবং দাঁত শক্ত করে, হজম, পেটের রোগ ও কোষ্ঠকাঠিন্য ঠিক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সজনে ফুল ও পাতার রস বহুমূত্র রোগ সারাতে বিশেষ ভূমিকা পালন করে। এক গ্লাস সজনে পাতার জুস খেলে যেসব উপকারিতা পাবেন: কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হার্টকে সুস্থ রাখে, রক্ত স্বল্পতা দূর করে, হাড় বা জয়েন্টের ব্যথা নিরাময়ে সাহায্য করে। সজনে পাতা খেলে শক্তি বৃদ্ধি করে, শরীরের শক্তির মাত্রা বাড়াতে সাহায্য করে, ক্লান্তি ও অবসাদ থেকে অবসাদ থেকে মুক্তি দেয়। সজনে পাতা খেলে দাঁত ও মাড়ি সুস্থ রাখতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে।